নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
সজনে ফুল এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায়। শীতের শেষ এখন আর বসন্তের শুরু। এখন নানান ধরনের রোগের কিন্তু প্রকোপ দেখা যায়, যেমন পক্স, হাম। তো এই সজনে ফুলের উপকারিতা প্রচুর, বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। তো প্রতিদিন যদি খাবারে এই সময় সজনে ফুল, সজনে ডাঁটা যদি রাখা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আজ আমি সজনে ফুলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে 250 গ্রাম মতো সজনে ফুল। আমি সজনের ফুলগুলোকে ডাল থেকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। পোকা থাকলে একটু ঝাড়া দিলে ভালো হয়, আর দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে কিছুটা জল কড়াইতে দিয়েছি, হালকা গরম করতে হবে, তারপর ওভেন বন্ধ করে দিন। এবারে ধুয়ে নেওয়া ফুলগুলো এই হালকা গরম জলের মধ্যে দিয়ে দিন। দেখুন জলটা এমন একটা গরম হবে যে আঙুলে আপনি সহ্য করতে পারবেন। মিনিট 10 ফুলগুলো এই হালকা গরম জলে ভেজানো থাকবে। তারপরে জল ঝরিয়ে নিতে হবে। হাতে করে চিপে নিয়ে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিন। এই স্টেপটা খুবই জরুরি, তা না হলে সজনে ফুলের মধ্যে একটা কষ ভাব আছে বা ক্ষারীয় একটা স্বাদ থাকে। গরম জলে ভিজিয়ে রেখে রান্না করলে একদম তেতো ভাবটা থাকে না, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কিছু সবজি যেমন আলু একটা ছোট সাইজের, 4-5টা ফ্রেঞ্চ বিন আর একটা ছোট সাইজের গাজর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবারে কেটে রাখা সবজিগুলো ঢেলে দিলাম। নেড়ে দিচ্ছি খুব ভালো করে। সবজিগুলো নরম হওয়ার জন্য এই সময়েই দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। আবারও একবার নেড়ে দিন আর ঢাকনা বন্ধ করে রান্না করুন 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পর দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এখন সজনে ফুলগুলো দিয়ে দিলাম।
এবারে অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিলে পানসে ভাব থাকবে না, খেতে ভালো লাগবে। ফুল দেওয়ার পর খুব বেশি ভাজার দরকার নেই, 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিয়ে নামিয়ে ফেলতে হবে। কিছু খাবার আছে যা আমরা মুখের স্বাদে খাই, আর কিছু খাবার আছে যা আমরা উপকারের জন্য খাই। তো এই সজনে ফুলগুলো সেই রকম, সেই কারণে বেশি ভাজলে কিন্তু এর খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে। তাই এরকম হালকা ভাজা হলেই নামিয়ে ফেলতে হবে। এরকম কালারফুল কিছু সবজি দিয়ে রান্না করবেন, দেখবেন বাচ্চারাও খেতে পছন্দ করবে, কারণ কালারফুল জিনিস বাচ্চারা খুবই পছন্দ করে। তাই অল্প পরিমাণে নানান ধরনের কালারের সবজি এতে দেওয়ার চেষ্টা করবেন। গরম ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু একটা পদ। তো উপকারের জন্য এই সময় সজনে ফুল ডাঁটা বেশি বেশি করে খাবেন। এই রান্নাটা অনেকেরই হয়তো উপকারে আসবে, কারণ অনেকে এই সজনে ফুল কিভাবে রান্না করতে হয় জানেন না। অনেকের কাছে শুনেছি একটা তেতো ভাব লাগে। তো এইভাবে যদি রান্না করে থাকেন তাহলে দেখবেন যে একদমই কষ ভাব বা তেতো ভাব লাগবে না। রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবেন। নতুন বন্ধু হলে ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক চ্যানেলে দেখছেন তাদের বলবো চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।